নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করতে। তবে আজ এখন যে সংক্রান্ত ভিডিও তোমাদের সামনে উপস্থাপন বা পেশ করতে চলেছি সেটা হলো অর্থ সংক্রান্ত একটি টোটকা ক্রিয়া, সরি একটা না দুটো টোটকা ক্রিয়া তোমাদের সামনে আমি উপস্থাপন করব, যার দ্বারা তোমরা ভীষণভাবে উপকৃত হবে এবং ফললাভ করবে। এই বিশেষ দুটি টোটকা ক্রিয়া আমি নিজের সাথে করে দেখেছি, আমি ফললাভ করেছি, তোমরাও করবে। বন্ধুরা, আমি যখনই কোনো বিশেষ বিশেষ টোটকা ক্রিয়া তোমাদের সাথে শেয়ার করে থাকি, অবশ্যই তা আগে আমি নিজের সাথে করে দেখি, যদি আমি ফললাভ করি তবেই তা তোমাদের সাথে শেয়ার করি। এই বিশেষ দুটো টোটকা ক্রিয়ার দ্বারা তোমার জীবনে কোনোদিনও অর্থের অভাব থাকবে না। বন্ধুরা, এমন কিছু মানুষ থাকে যারা প্রচুর পরিমাণে অর্থ রোজগার করছে, কিন্তু সেই অর্থ ধরে রাখতে পারছে না। যে কোনো না যে কোনো উপায়ে সেই অর্থ হাত থেকে হাতছাড়া হয়ে যাচ্ছে, অর্থাৎ নিজের সঞ্চিত ভাণ্ডারে অর্থ জমা রাখার চেষ্টা করছে, কিন্তু সেই অর্থ জমা রাখতে পারছে না। এমন বিপদের মুখে এসে দাঁড়াচ্ছে যে সেই সঞ্চিত ভাণ্ডার থেকে অর্থে বাধ্য হয়ে হাত দিতে হচ্ছে এবং সেই অর্থ বেরিয়ে যাচ্ছে অন্যত্র কাজের জন্য। এর দ্বারা কি হবে, কি মনে করতে হবে যে আমাদের বাড়িতে লক্ষ্মীর অভাব হচ্ছে, লক্ষ্মী স্থিত হতে পারছে না। লক্ষ্মী না স্থিত হলে, অর্থাৎ অলক্ষ্মীর যদি প্রবেশ ঘটে থাকে, লক্ষ্মী স্থিত না হলে অলক্ষ্মীর যদি প্রবেশ আমাদের বাড়িতে ঘটে থাকে, তাহলে কখনোই আমাদের জীবনে অর্থ সঞ্চিত থাকবে না, অর্থের অভাব চিরতরে দেখা দিবে আমাদের জীবনে। এই অর্থের অভাব থেকে চিরতরে মুক্তি পাবার জন্য দুটো ছোট্ট ছোট্ট টোটকা ক্রিয়া, ছোট হলেও ধামাকাদার টোটকা ক্রিয়া তোমাদের সাথে শেয়ার করব। তবে চলো তার আগে একটু ইন্ট্রোটা দিয়ে ফেলি। বন্ধুরা, Ami Om er Maa চ্যানেলে তোমাদের আবারও সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থও আছো। আমিও ভালো আছি। আমি তো তোমাদেরকে জানালামই যে তোমাদের আজ অর্থ সংক্রান্ত, যাতে অর্থ ভালোভাবে তোমাদের কাছে ধরে রাখতে পারো সেই সংক্রান্ত বিশেষ দুটি টোটকা ক্রিয়া তোমাদের সামনে আমি উপস্থাপন করতে চলেছি। আমি এর দ্বারা ফললাভ করেছি, মানে তোমরাও এর দ্বারা ফললাভ করবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আপনজনদের সাথে। প্রথম যে টোটকা ক্রিয়াটি আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা তোমার তোমরা আমার ভিডিওতে গণেশজির, অর্থাৎ আমার গনুর, এটা আমার বাড়ির গণপতি গনু, এই গনুর ফটো দেখেই বুঝতে পেরেছ যে আমি গণেশের দ্বারা উপকৃত হবার জন্য যাতে অর্থ তোমার কাছে ধরে রাখতে পারো সেই সংক্রান্ত একটি টোটকা বলবো। হ্যাঁ বন্ধুরা, কি করতে হবে? আচ্ছা, এর জন্য একটি বিশেষ দিন আছে। ফাল্গুন মাস চলাকালীন যে কোনো বুধবার দিন এই ক্রিয়াটি সম্পন্ন করতে হবে।
যে কোনো বুধবার দিন ছোট্ট একটি এলাচ, বড় এলাচ নয়, ছোট এলাচ নাও। এলাচ থেকে পাঁচখানা গোল গোল অর্থাৎ গোটা অক্ষত ছোট এলাচ থেকে গোটা অক্ষত পাঁচখানা যে এলাচের দানা হয় সেই দানাগুলি বের করে নাও। দানাগুলি যেন গোল অবস্থায় থাকে। এলাচের খোসাটা ফেলে দাও, প্রয়োজন নেই, দরকার আমাদের এলাচের দানা। আর লাগবে যে কেশর হয় বা জাফরান, যেটা আমরা রান্নায় ব্যবহার করে থাকি, পায়েসে ব্যবহার করে থাকি, সেই জাফরানের একটা জাফরান লাগবে। একটা জাফরানের সরু যে পাতার মতো হয়, সরু সুতোর মতো হয়, সেই একটা জাফরান লাগবে। আর কি লাগবে? হয় লাল শালু, নাহলে সাদা কাগজের টুকরো, আর নয়তো বা এয়ারটাইট যে পলিথিনগুলো হয় সেই পলিথিন। কি করতে হবে? ফাল্গুন মাস চলাকালীন যে কোনো বুধবার সেই পলিথিন বা লাল শালু, চেষ্টা করবে লাল শালু কাপড় নেওয়ার। লাল শালুর মধ্যে দিয়ে দাও এলাচের ভেতর থেকে বের করা সেই পাঁচখানা দানা, এলাচের দানা, এবং ওই যে বললাম একটা কেশর, মানে কেশর এই সুতো, একটা যে সুতো টাইপের যে কেশরটা হয় সেই সুতো একটা নিয়ে নাও। একটা স্ক্রিনে দেখতে পাবে, দেখো কেশর দেখা যাচ্ছে, এই দেখো কেশর চলে এলো, কেশর দেখা যাচ্ছে। এই যে অনেকগুলো তো সরু সরু সুতোর মতো দেখা যাচ্ছে, তো এখান থেকে একটা সুতোর মতো নেবে কেশর। তাহলে কি গোটা অক্ষত পাঁচটি এলাচের দানা, এলাচের ছিলকাটা ফেলে দেবে, তার থেকে পাঁচটা গোটা অক্ষত দানা বের করবে, নেবে কেশরের একটি সুতো। সেই কেশর এবং এলাচটি গিঁট বেঁধে ওং গণ গণপতে নমঃ এটা বলে গণেশজির পায়ে অর্পণ করে দাও বুধবার দিন সকালবেলা কিংবা দুপুরবেলা পুজো করার সময়। বুধবার সন্ধেবেলায় যখন সন্ধে দেখাবে, সন্ধে দেখানো কমপ্লিট হয়ে গেলে গণেশজির পা থেকে তুলে নাও সেই পুটুলিটি, সেটি নিয়ে তোমার টাকা রাখার জায়গায় রেখে দাও, অথবা তুমি তোমার পার্সেও রাখতে পারো। বাই চান্স পার্স থেকে যদি পড়ে যায়, সেই জন্য আমি সাজেস্ট করব তুমি যেখানে তোমার বাড়িতে টাকা রাখো সেই জায়গায় রেখে দাও এই পুটুলিখানা। তুমি দেখবে এক থেকে দুদিন, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তুমি বিরাট বড়োভাবে ফললাভ করবে, মিরাকেল ঘটবে তোমার জীবনে। আটকে থাকা টাকা অনায়াসে তোমার কাছে ফেরত আসবে। কোনো না কোনো দিক থেকে তোমার বেরিয়ে যাওয়া টাকা ঠিক তোমার কাছে ফেরত আসবে। তবে বন্ধুরা, যে কোনো টোটকা ক্রিয়া করতে গেলে আমি সর্বদা বলে থাকি, মনের পজিটিভিটিটাকে কাজ করাবে আর ভগবানের ওপর আস্থা বিশ্বাস রাখবে। এই জিনিসটা পরপর পাঁচখানা অথবা তিনখানা, হয় তিনটে নয় পাঁচটা, সাতটা বা এগারোটা না, এই জিনিসটা করতে হবে পরপর তিনটে অথবা পাঁচটা বুধবার। বোঝাতে পারলাম? কন্টিনিউ করার পর তুমি দেখতে পেয়ে যাবে। প্রথম দিন করার পরই চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই একটা অসাধারণ মিরাকেল ঘটবে তোমার জীবনে। এরপর দু নম্বর যে টোটকা ক্রিয়াটি তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো ময়ূর পালক। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ। বন্ধুরা, আমরা সকলেই জানি ময়ূর পালক গণেশজির পছন্দ, ময়ূর পালক আমাদের ভগবান কৃষ্ণের পছন্দ, আবার ময়ূর পালক সরস্বতীরও পছন্দ। সকল দেবদেবী পছন্দ করেন ময়ূর পালক। এই ময়ূর পালক বাস্তুদোষকে দূরীভূত করে, অর্থকে অ্যাট্রাক্ট করে, ঘরের নেগেটিভিটি অর্থাৎ নেগেটিভ শক্তি দূরীভূত করে এই ময়ূর পালক। এর জন্য দরকার ছোট্ট ছোট্ট তিনটে অক্ষত ময়ূর পালক। যে কোনো দশকর্মার ভাণ্ডারে একটু দেখে কিনে নিও, ছোট টাইপের ময়ূর পালকও পাওয়া যায়। তিনটে গোটা অক্ষত ময়ূর পালক। গোটা অক্ষত ময়ূর পালক কেন বললাম? ময়ূর পালকের পাতাগুলো যেন ছেঁড়া ফাটা না থাকে। দেখো বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছ আস্তে আস্তে এটা হলো আমার গোপু আর গোপাল, আমার বাড়ির গোপু গোপাল। তোমার বাড়িতেও যদি কৃষ্ণের কোনো বিগ্রহ বা এই টাইপের গোপু গোপাল থেকে থাকে বা রাধাকৃষ্ণের ফটো থেকে থাকে, তাদের পায়ে অর্পণ করো বাজার থেকে কিনে নিয়ে আসা সেই তিনটে গোটা অক্ষত ছোট সাইজের বা বড় সাইজের ময়ূর পালক। তবে অবশ্যই সেটা আগে বাজার থেকে নিয়ে আসার পর গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবে। সেটিকে সাদা চন্দন সহযোগে অর্পণ করো কৃষ্ণের পায়ে। রাধাকৃষ্ণ বা কৃষ্ণ বা কৃষ্ণ অর্থাৎ নারায়ণ, নারায়ণের অবতারের কাছে পায়ে সমর্পণ করো। বোঝাতে পারলাম? যদি তোমার বাড়িতে গোপাল বা গোপু গোপাল না থাকে, এই রকম যদি লক্ষ্মীনারায়ণের বিগ্রহ থাকে বা চিত্রপট থাকে, সেক্ষেত্রে তুমি এনাদের পায়েও সমর্পণ করতে পারো। বোঝাতে পারলাম? নারায়ণের অবতারই তো কৃষ্ণ, তাই তো? তো তাকে অর্পণ করো, তার চরণে রাখো এই জিনিস। তবে অবশ্যই সাদা চন্দন সহযোগে চেষ্টা করবে একটি হলুদ ফুল দেবার, যে কোনো হলুদ ফুল, গাঁদা ফুল হলেও চলবে, দিয়ে সাদা চন্দন সহযোগে এটা অর্পণ করে রাখো চরণে। ঠিক আছে? ক্রিয়াটি কবে করবে? ফাল্গুন মাস চলাকালীন যে কোনো বুধবার অথবা বৃহস্পতিবার অথবা শুক্রবার, এই তিনটে দিনের মধ্যে, বুধ, বৃহস্পতি, শুক্র, এই তিনটে দিনের মধ্যে যে কোনো দিন অর্পণ করো, সকালবেলা কিংবা দুপুরবেলা পুজো করার সময়।
পুজো কমপ্লিট হয়ে গেল, সারাদিন রাখো, চরণে অর্পণ করে রাখো। সন্ধেবেলায় সন্ধে দেখানোর সময় সেই তিনটি ময়ূর পালক, যেটাকে লাল সুতো দিয়ে বাঁধতে হবে, সরি তোমাদেরকে আগে বলা হলো না, লাল সুতো দিয়ে বেঁধে এটা কিন্তু নারায়ণের বা কৃষ্ণের চরণে অর্পণ করে রাখবে। তারপর সেটি সন্ধেবেলায় তুলে নাও সন্ধে দেখানোর পর। সন্ধে সেদিন দেখাবে ঘিযুক্ত প্রদীপ সহযোগে, যদি সাধ্য সামর্থ্য থাকে। যদি সাধ্য সামর্থ্য না থাকে সেক্ষেত্রে সর্ষের তেল প্রদীপ প্রজ্বলন করলেও চলবে। সেই ময়ূর পালকটি নিয়ে তোমার বাড়ির যে আয়কর্তা তার মাথায় একবার দিয়ে দাও এবং তাকে প্রণাম করাও। সেটি যদি তুমি নিজেও হও তো নিজেও করতে পারো। তারপর সেই ময়ূর পালকটি রেখে দাও তোমার বাড়ির যেখানে তুমি টাকা রাখো সেই স্থানে। সেটা আলমারির লকার হতে পারে, অ্যাটাচি হতে পারে বা কোনো ব্যাগ, সেইখানে রেখে দাও এই ময়ূর পালক খুব যত্ন সহকারে। তবে ভগবানের ওপর আস্থা আর বিশ্বাস রেখে ক্রিয়াটি করে দেখো, ফললাভ করবে নিশ্চয়ই। আমি ফললাভ করেছি মানে তোমরাও করবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করে জানিও যদি কিছু তোমাদের জানার থাকে। আর যদি কিছু না জানার থাকে, জয় গণপতির জয়, জয় মা লক্ষ্মীর জয় লিখো। সকলে খুব ভালো থেকো।